doi cira simple একটি রেসিপি, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সবার ভালো লাগবে। ছোট্ট একটি রেসিপি, সবাই দেখবেন আশা করি। তো চলেন শুরু করি। শুরুতেই হচ্ছে আমি চিড়া নিয়েছি। চিড়া ভালো করে আমি পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম, সেটাই আমি প্রথম লেয়ারে দিয়ে দিলাম বাটির একদম নিচে। তো আমি একজন পরিমাণে বানাচ্ছি। তো এরপর হচ্ছে আমি উপরে দই লেয়ার দিলাম। এটাও হচ্ছে আমার ঘরে বানানো, ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এর উপরে হচ্ছে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করব, 1 টেবিল স্পুনের মতো। এই তো আমি লাল চিনি দিয়েছি, সেটাও আমি ভালো করে ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি খেজুরের একটা লেয়ার দেবো, এটাও আমি স্লাইস করে কেটে উপর দিয়ে পুরোটা বিছিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে আমি নারকেল কোড়ার একটা লেয়ার দেবো, এটাও আমি ভালো করে বিছিয়ে নিয়েছি, পুরোটা কভার করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি আমার মতো করে করে দেখাচ্ছি। এরপর হচ্ছে আমি কলা স্লাইস করে কেটে গোল গোল করে কলার একটা লেয়ার দেবো উপরে, লাস্ট লেয়ার, আর কিছু ইউজ করবো না আমি। এই তো হয়ে গেছে। এটাই হচ্ছে এখন মাখিয়ে খেয়ে নিলেই হবে। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, আশা করি সবার ভালো লাগবে। একবার হলেও খেয়ে দেখতে পারেন। আর কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।